আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বিকালবেলা একটু ঘুরতে আসলাম। তো এখানে একটা লাউ ক্ষেত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চলেন দেখা যাক। এসব জায়গা দিয়ে আগে অনেক হাঁটাহাঁটি করতাম, ছোট রাস্তা। তো লাউ ক্ষেতের এই পাশে আছে কচু ক্ষেত। তো দেখা যাক, আপনাদেরকে আজকে লাউ ক্ষেত, লাউ দেখাবো। সুন্দর করে লাউয়ের চাষাবাদ করছে এখানে। লাউ গাছ মাত্র শুরু হচ্ছে, লাগানো হওয়ার পরে আস্তে আস্তে লাউ ধরতেছে, গাছও বড় হচ্ছে। গাছ মাত্র বড় হচ্ছে, লাউ ধরতেছে গাছে। শীতকালীন সবজি, শীত লাউ। এই পাশে রয়েছে ধান ক্ষেত। গ্রাম বাংলার অসাধারণ প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। পড়ন্ত বিকালে সূর্য, সূর্যটাও মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে। যে লাউ, একটা লাউ আসছে একেবারে গাছের গোড়ায়। এই যে আমার লাউ ক্ষেতের মালিক এখানে বসে আছে। লাউ ক্ষেতের মালিক, আপনি তো একজন সফল উদ্যোক্তা। হ্যাঁ, আপনি এখানে। তো এখান থেকে যেদিকে তাকানো যায় সবুজের সমারোহ।
চতুর্দিকে আপনাদেরকে ঘুরে দেখালাম।